এখন যেহেতু ফলের সিজন, কোনো কারণে যদি আনারস আনেন সেটা যদি টক হয়ে যায় তাহলে ঝটপট করে আনারসে টক করে ফেলুন। আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আসলে ভালো নেই, কারণ ইউটিউব করতে গিয়ে অনেক সময় অপচয় হচ্ছে, আমার ইন্টেনশন নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেশে সকাল হলেই কতগুলো চিঠি, ইমেল, তারপর আমার কাজের জায়গায় আমার অনেক মেসেজ পড়তে হয়। ইউটিউবের পিছনে ঘুরতে ঘুরতে দেখা যায় যে আমার এত বেশি টাইম ওয়েস্ট হয়েছে, ইবাদতে নষ্ট হচ্ছে, ইবাদতের সময়টাও ইন্টেনশন থাকে না তেমন একটা। সব কিছু মিলে মনে হচ্ছে অনেক সময় অপচয় হচ্ছে। যাই হোক, এখানে নিয়ে নিলাম সরিষা, আদা কুচু, রসুন কুচু, এলাচি, দারুচিনি আর হচ্ছে ধনে জিরা, আস্ত ধনে জিরে নিয়ে নিলাম। আর এখানে আনারসগুলো নিয়ে নিলাম, চারশো গ্রাম আনারস আর এক মুঠো নিয়ে নিলাম নারকেল কুড়ো। সেগুলো সুন্দর করে চুলাতে তেলে আমি বেটে নিব। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, একটা পেঁয়াজ, কয়েকটা শুকনো মরিচ, আদা কুচু আর রসুন কুচু। ফোড়নের জন্য সেগুলো রেখে দিলাম। আর যেগুলো বেটে নেব সেটা আমি ভালোভাবে একটু টেলে নিচ্ছি। এখানে ছিল সরিষা গুঁড়ো, আস্ত জিরা, ধনে, এলাচি, দারুচিনি আর হচ্ছে আদা আর রসুন। আস্ত মশলাগুলো ভালোভাবে টেলে নিব, টেলে আমি বেটে নিব। আর এখানে যে আমি আনারস রেখেছিলাম, আনারস আর নারকেলগুলো, নারকেল কুড়োনোগুলো ভালোভাবে আমি ভেজে নিব। যাই হোক, জীবনে চলার পথে অনেক ধরনের মেমোরেবল স্মৃতি থাকে, রান্না বান্না থাকে, কিছু গল্প থাকে, কিছু সুখ দুঃখ থাকে, সেগুলোই মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করব। এত বেশি আবার ইউটিউব আর ফেসবুকের পেছনে যাওয়ার চেষ্টা করব না। তো সেটা এই দেশে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, মানুষ টাকার পেছনে ঘুরতে ঘুরতে আত্মীয় স্বজন সব কিছু মনে হয় ভুলে গিয়েছে। মানুষকে মানুষ দাওয়াত করতেও মনে হয় অনেক ভয় পায়, যার যার মতো শেষে চলে। মনে হয় যে কারোর জন্য দশ মিনিট কথা বললেও তার সময় নষ্ট হয়ে যাবে, তার দশ টাকা নষ্ট হয়ে যাবে। এখন মানুষের সব কিছু কেমন যেন হয়ে গেছে, চিন্তাধারা, মনোভাব সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, টালা মশলাগুলো এখন খুব ভালোভাবে ভেজে নিবে। এটা এটা অনেক বছর আগে, আমার একশো বছরের এক দাদু ইন্ডিয়া থেকে এসেছিল, উনি এভাবে রান্না করেছিল, আমার খুবই ভালো লেগেছিল। তখন আমি কিশোরী ছিলাম। তো অনেক বছর পরে এই রেসিপিটা মনে পড়লো, সেটাই শেয়ার করছি, বাসায় ট্রাইও করছি এবং এটা আমি ভিডিও ক্যাপচার করে রাখলাম। সেটাই মাঝে মাঝে সুখ দুঃখ সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। এই দেশে কিছু বাঙালি কমিউনিটির মধ্যে খুবই আসা যাওয়া ভালো আছে, দাওয়াত সমাদর খুবই ভালো। আর কিছু কমিউনিটির লোক মানুষ দেখলে ভয় পায়, দৌড়ে ঘরে গিয়ে পালায়। এরা মানুষকে এক কাপ চা দিতেও ভয় পায়। যাই হোক, আমার পাশের বাসার প্রতিবেশীও এমন, আসা যাওয়ার সময় আমি অনেক সালাম দিই, কিন্তু ওরা মানুষ দেখলে ভয়ে দৌড়ে গিয়ে ঘরে যেয়ে ঢুকে। এর কারণ কি আমি জানি না, কারোর সাথে কথা বলতে চায় না। মোস্ট অফ the বাঙালি এখানে থাকে, কিন্তু দেখা যায় কারোর সাথে কথা বলতে চায় না। আসলে আমি বুঝি না তাদের মনোভাবটা কি। যাই হোক, সেজন্য কাজের ফাঁকে ফাঁকে আমি বাসায় সবসময় একাই থাকি। আর অনেক ধরনের চিঠি, লেটার, অনেক ধরনের ইমেল পড়তে হয়, অর্ধেকটা সময় সেখানে চলে যায়। আর ফাঁকে ফাঁকে যখন রান্না করি কিছু সুখ দুঃখ তখন শেয়ার করে রাখি, সেটাই আমি ইউটিউবে শেয়ার করি বা ফেসবুকে শেয়ার করি। যাই হোক, এগুলো বেটে নিলাম এখন আনারসগুলো। আর এখন আমি এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। আমি খুব ভালোভাবে এভাবে সিদ্ধ করে নিতে হবে।
ব্লেন্ডারও বাটা যায়, আমি একটু অথেন্টিকভাবে দেখাচ্ছি তাই আমি পাটা পুতাতে দেখালাম। তো এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি। যাই হোক, এগুলো আমার হচ্ছে মনে ইমপ্রেশন, অন্যরকম মানুষের অন্যরকম ধারণা চিন্তাধারা থাকতে পারে। এগুলো আমি যা দেখেছি সেটাই বলছি আপনাদের কাছে। আর কিছু মানুষের অবস্থা এমন হয়েছে যে আপনার বাসা হয়তো আসবে, বসবে বা এক কাপ চা খাবে, সহজে ভয়ও আপনাকে তার বাসা যেতে বলবে না। এর কারণ কি আমি জানি না, তবে সব মানুষ একরকম হয় না। এটা ফিফটি পার্সেন্ট মানুষ এরকম আর ফিফটি পার্সেন্ট মানুষ একটু ডিফারেন্স। তো যাই হোক, আনারসগুলো সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য এখানে পেঁয়াজ, তেজপাতা, শুকনো মরিচ, আদা রসুন কুচি দিয়ে দিলাম আমি। দিয়ে একটু ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমি ফোড়ন দিব। এই রেসিপিটা সাধারণত ইন্ডিয়ার মানুষ বেশি পছন্দ করে, তো আমার আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে এটা আছে কিনা আমি জানি না। তো এখানে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমি তেলে ভেজে এখন বাগার দিয়ে দিলাম। তো ইন্ডিয়াতে তারকা বলে, যেটা তারকা বলে তারা, আমরা একটা বাগার বলি, বাগার দিয়ে দিলাম। আর বাগার দিয়ে আমি বাকি জুসগুলোর সাথে, আনারসের জুসগুলোর সাথে আমি মিশিয়ে দিলাম। এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ হয় পাশে থাকবেন, ফলো দিয়ে দিবেন। জানি না ভালো ভালো ভিডিও দিতে পারবো কি না, কারণ আমার মনটা সবসময় খারাপ থাকে যে কোনো কারণে। তো আজ এ পর্যন্ত ছিল ভিডিওটা। আল্লাহ।